আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম সেই ভাইরাল কথা বলা গাছের ওখানে। এসে দেখি গাছটা কেটে ফেলেছে, গাছটা শুয়ে আছে। স্থানীয়রা বলছেন যে এখানে কাপড় দিয়ে ঘিরে অনেক দোকানপাট বসে একটা মজলিস তৈরি করেছিল, যেখানে অবৈধভাবে টাকা পয়সা ইনকামের একটা লাইন। তো স্থানীয়রা এবং ওসি সাহেব এবং এলাকার চেয়ারম্যান মিলে গাছটা কেটে ফেলেছে। এবার দেখুন, আমরা শুনেছি গাছের গোড়ায় অনেকে অনেক রকমের ভাঙা, বিভিন্ন রঙের ভাঙা বানত এবং অনেক কিছু মানত। জায়গাটা অনেক জমজমাট হয়ে গেছিল। দেখতে থাকুন। গাছের কালারটা দেখুন। গাছের গোড়ায় মানুষজন এসতো, হাত দিত, কান পাতত, তার জন্য গাছের গোড়াটা কেমন তেলা এবং কালারটা একটু অন্যরকম। আর উপরের দিকে দেখুন সাদা। গাছটা অনেক লম্বা, সম্ভবত গাছটা লম্বু গাছ, অনেক লম্বা। সাথেই থাকুন, দেখতে থাকুন। গাছটা অনেক লম্বা। আমরা তিন ভাই আসার পরে যখন দেখি গাছটা কেটে ফেলেছে, অনেক খারাপ লাগলো যে গাছটা দাঁড়ানো অবস্থায় দেখতে পারলাম না, কাটার পরে দেখলাম। অনেক মনে অনেক আশা নিয়ে আসছিলাম কে কি বলবে গাছের সাথে, কিন্তু কিছুই আর হলো না। দেখতে থাকুন।